Sheikh Hasina দেশে ফিরবেন কূটনৈতিকভাবে, এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে।
মার্চের যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনুস বাংলাদেশের উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা বাংলাদেশ দখল করব।
হঠাৎ করেই বিএনপিতে আওয়ামী লীগের মাত্রাতিরিক্ত প্রভাব, তাদের প্রভাবে বিএনপি অতিষ্ঠ।
সেনাবাহিনী একদম এক দৌড়ে ক্ষমতায় আসবে, ক্ষমতা দখল করবে, রাষ্ট্র বিশৃঙ্খলা সে বরদাস্ত করবে না। সেনাপ্রধান এখন যদি ক্ষমতায় আসেন এটা তার কাছে কোনো ব্যাপারই না।
মোস্তফা সারওয়ার ফারুকী, তার বিরুদ্ধে যে অভিযোগটি খোদ শিল্পকলা একাডেমির মতন প্রতিষ্ঠানের মহাপরিচালক তুললেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ, তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন, এটা কত বড় গুরুতর অপরাধ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ফুলফিল সাফল্যটা আসে তাহলে দেশে ফিরবেন। এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। কে কার বিচার করবে আসলে? 28 ফেব্রুয়ারি রাতেও আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina ভার্চুয়ালি আওয়ামী লীগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েও তিনি দেশে ফেরার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন এবং সেই চ্যানেলে যুক্ত হয়েছিলেন তিনি মূলত আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মীর দুঃখগাথা শুনতে। দুঃখগাথা শুনে তার বক্তব্যে তিনি বলেছেন, আমি দ্রুত দেশে ফিরব এবং দ্রুত দেশে ফিরে এই অপরাধীদের এবং মোহাম্মদ ইউনূস গংয়ের বিচার করব। এখন প্রশ্ন হচ্ছে কে কার বিচার করবে? আসলে সর্বোচ্চ বিচারক এবং সর্বোচ্চ পরিকল্পনাকারী তো মহান আল্লাহ পাক। তিনি কাকে কোনটা অন্যায়, কোন অন্যায়ের বিচার হতে দেবেন তিনিই জানেন। একদিকে মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূসের লোকজন বলছে Sheikh Hasina এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার দায়ে বিচার করবেন, আরেকদিকে Sheikh Hasina বলছেন তিনি দেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনূসের বিচার করবেন, ইউনূস গংয়ের যারা আছেন জড়িত আছেন তাদের বিচার করবেন। আসলে কি ঘটতে যাচ্ছে? আসলে আপাত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরেই আভ্যন্তরীণ বাগড়ম্বর চলছে। এই যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবার কথা বলছে, এগুলো শুধুমাত্র বোগাস আলাপ, এগুলো চাপাবাজি, এগুলো গালাবাজি ছাড়া কিছু নয়। ইন্টারপোল এ ধরনের কোনো ইনিশিয়েটিভ নেবেই না। এবং Sheikh Hasina যে জায়গায় আছেন ভারতের কাছে, সেই জায়গায় ভারতও তাকে ফিরিয়ে দেবেন না। তাহলে শেখ হাসিনার কিভাবে বিচার করবেন? আবার শেখ হাসিনা দেশে ফিরে আসবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন কেন? তিনি এতটা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন কেন? তার কণ্ঠে এতটা জোর কেন? তার কণ্ঠে এতটা জোর থাকবার কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতা। কূটনৈতিকভাবে শেখ হাসিনা, পতিত আওয়ামী লীগ সরকার কিংবা কদিন আগে পতন হয়েছেন, তিনি বর্তমানে সাবেক, কিন্তু কূটনৈতিকভাবে শেখ হাসিনা কিন্তু এখনও শ্রেষ্ঠত্বের জায়গায় আছেন। সেই জায়গায় কূটনৈতিকভাবে মোহাম্মদ ইউনূস কিংবা জামায়াতে ইসলামী কিংবা বিএনপি এখনও পিছিয়ে আছেন। এই যে কথায় কথায় মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলা হয়, বিরাট ব্যক্তিত্ব বলা হয়, নোবেল লরিয়েট বলা হয়, কিন্তু আমি কূটনৈতিক কোনো সাফল্য আমি দেখিনি, দেখতে পাচ্ছি না। সেদিক দিয়ে শেখ হাসিনা কূটনৈতিকভাবে এগিয়ে আছেন। শেখ হাসিনা দেশে ফিরবেন, কূটনৈতিকভাবে যদি ফুলফিল সাফল্যটা আসে তাহলে দেশে ফিরবেন। এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন, সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন, দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। মোহাম্মদ ইউনূসের পক্ষে বিচার করে যাওয়া কোনোভাবে দেখতে পাচ্ছি না। একটা দেখা যায় তো যে একটা দূরে দৃষ্টি দিলে যে পেছনে এই দৃশ্যের পরে ওই দৃশ্য আছে, দেখতে পাচ্ছি না। কিন্তু শেখ হাসিনা যে দেশে ফিরবেন এবং বিচার করবেন, এটি কিন্তু দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এখন আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে কে কার বিচার করবেন।
মার্চের যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনুস, বাংলাদেশের উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। রসগোল্লা খাওয়াতে নয়, ইউএস ফান্ডের টাকা, ইউএস এইডের যে টাকা যেখানে যেখানে গিয়েছিল না, সেসব জায়গায় তাদেরকে ডেকে পাঠানোর প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প। এখন সেইখানে 29 মিলিয়ন ডলার যেটা এসেছিল না বাংলাদেশে, সেটার জন্য ডক্টর ইউনুসকে ডেকে পাঠাতে পারে। এইবারে ধরুন ডক্টর ইউনুসকে ডেকে পাঠানো হলো। Doctor Yunus, you are rich man, so refund our money, $29 million. উনি বলবেন আমি তো নিইনি। আপনি নিইনি বললে তো হবে না, বাংলাদেশ গেছে, বাংলাদেশের এখন মাথায় বসে আছেন আপনি, আপনি ফেরত দিন। কি করে ফেরত দেবেন? ফেরত দিন। তাহলে যে নোবেল প্রাইজ যেটা আছে আপনার, ওই নোবেল প্রাইজটা তো আমেরিকার দেওয়া, ওই নোবেল প্রাইজটা ফেরত দিন। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা বাংলাদেশ দখল করব। গ্রিনল্যান্ড দখল করবেন, সব দখল টখল করে নেবেন, তিনি বাংলাদেশ দখল করবেন এটা বলতেই পারেন, না বলার তো কিছু নেই, বলতেই পারেন আমি বাংলাদেশ দখল করে নেবো। তখন ডক্টর ইউনুস কি করবেন? খুব লজিক্যাল প্রশ্ন, তখন ডক্টর ইউনুস কি করবেন? সুতরাং ডক্টর ইউনুস আপনি তৈরি হয়ে যান, আপনাকে রসগোল্লা খাওয়ানোর জন্য ডাকা হবে না, নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন না, ওই নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। পৃথিবীর প্রথম মানুষ যার নোবেলটি কেড়ে নেওয়া হবে। ডক্টর ইউনুস, আমি বলেছিলাম সময় থাকতে সম্মান নিয়ে আপনি চলে যান।
এইগুলো হবে আমি জানতাম, ট্রাম্প ডেকে পাঠাবেন, এই সে 29 মিলিয়ন চাইবেন, এই সমস্ত আমি জানতাম না। কিন্তু আপনি অসম্মানিত হবেন এটা আমি জানতাম। আপনার এমনিই তো ব্লাড সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, এরপরে আপনি এখন আতঙ্কে থাকুন যে ট্রাম্প কখন আপনাকে ফোন করে আপনাকে ডেকে পাঠায়। ট্রাম্পের কোনো সেক্রেটারি আপনাকে ডেকে পাঠিয়ে উনি হঠাৎ ফোন করে হয়তো বললো ট্রাম্প আপনার সঙ্গে দেখা করতে, মিস্টার প্রেসিডেন্ট আপনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন, আপনি অমুক তারিখে এসে অমুক সময়ে আমাদের প্রেসিডেন্টকে একবার দর্শন দিন। এই ফোন আপনার কাছে এলো বলে মার্চ মাসে।
এখন জেনারেল ওয়াকার, তার মেয়াদ আছে 22 জুন 2027 পর্যন্ত, এখনো তার চাকরি আছে 2 বছর 4 মাস। সুতরাং তিনি ক্ষমতায় নিতে পারেন কিনা বা কখন নিতে পারেন এগুলো নিয়ে আলোচনা আছে। এখন আমাদের দেশের যে কালচার বা ইতিহাস, তাতে দেখা যায় সেনাবাহিনী অনেকবার ক্ষমতায় এসছেন, জেনারেল এরশাদ এসছেন, জেনারেল জিয়া ক্ষমতায় আসছেন এবং তারপরে রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন। এখন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি চাইলে 5 আগস্ট 2024 ক্ষমতা নিতে পারতেন, তার কাছে খুব ইজি ছিল ব্যাপারটা, কিন্তু তিনি ক্ষমতা নেন না। এখন কয়েকদিন আগে পিলখানা হত্যাকাণ্ডের এক অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, এটা টক অফ the country হয়ে গেছে। তিনি হুঁশিয়ার দিয়ে বলছেন যে আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, পরে আবার বললেন না যে হুঁশিয়ার করি না। এখন কাকে হুঁশিয়ার করলেন তিনি? এটা অবশ্যই আমাদের দেশের রাজনীতিবিদ যারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতেছেন, গোতাগুতি করতেছেন, এখন তারা যদি সংযত না হয় তাহলে সেনাবাহিনী তখন কি করবে? কেউ কেউ মনে করছেন সেনাবাহিনী একদম এক দৌড়ে ক্ষমতায় আসবে, ক্ষমতা দখল করবে, রাষ্ট্র বিশৃঙ্খলা সে বরদাস্ত করবে না। এখন এই যে রাজনীতিবিদরা, তারা সংযত হবেন নাকি সেটা চালিয়ে যাবেন, এটার উপর ডিপেন্ড।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।